হতে চেয়েছিলেন শিক্ষিকা, তার জন্য প্রস্তুত করেছিলেন নিজেকে, কিন্তু হয়ে উঠলেন অভিনেত্রী। এই জন্য পরিবারে কম ঝক্কি পোহাতে হয়নি। মোটা টাকার চাকরি ছেড়ে অভিনয়ে আসার কথা কোন বাবা মা মেনে নিতে পারেন? তৃণার বাবা মাও তাই মেয়ের সিদ্ধান্তে খুশি হননি, কিন্তু তৃণা চিনেছিলেন নিজেকে। টালিগঞ্জে এখন চর্চিত নাম তৃণা সাহা। দীর্ঘদিন ধরে তিনি এই ইন্ডাস্ট্রিতে নিজের অভিনয় দিয়ে পা জমিয়ে ফেলেছেন। ছোট পর্দা থেকে কেরিয়ার শুরু করলেও এখন বড় পর্দা ওয়েব সিরিজে অভিনয় করছেন সুনামের সঙ্গে। বাংলা টেলিভিশনে একের পর এক সিরিয়ালে অভিনয় করে তৃণা এখন জনপ্রিয়তার তুঙ্গে। অভিনয়ের পাশাপাশি তৃণা সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। প্রায় রিলস ছবি পোস্ট করে তিনি তার ভক্তদের মন জয় করেন। এই মুহূর্তে লাভ প্রেম আজকাল ধারাবাহিকে শ্রাবণীর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী তৃণা সাহা। আরও অনেক সিরিয়ালে অভিনয় করছেন তিনি। কিন্তু জানেন কি তৃণার পড়াশুনোর দৌড় কতটা? অত্যন্ত মেধাবী ছাত্রী ছিলেন তৃণা। অভিনয় শুরু করার ঠিক আগে লেখাপড়া শেষ করেছিলেন। তার পড়াশুনোর পরিধি জানলেই আপনি অবাক হবেন। আইসিএসসি এবং আইএসসি বোর্ড ছিল বাঙালি অভিনেত্রী তৃণার। আইসিএসসিতে পেয়েছিলেন পঁচাশি শতাংশ এবং আইএসসিতে বিরানব্বই শতাংশ নম্বর। একাদশ দ্বাদশ শ্রেণীতে কমার্স ছিল তার। অ্যাকাউন্টেন্সিতে পেয়েছিলেন সবথেকে বেশি নম্বর। কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় অডিটে সবথেকে বেশি নম্বর পেয়েছিলেন তিনি, পেয়েছিলেন আটাত্তর শতাংশ নম্বর। মার্কেটিং এবং ফিনান্সে এমবিএ করেছেন তিনি। ইন্টার্নশিপ করেছিলেন একটি কোম্পানিতে। ভাবতে পারছেন কতটা পড়াশুনো করেছেন তিনি? চাকরির দুনিয়াতে তার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, কিন্তু সেসব ছেড়ে অভিনয় পেশায় চলে আসেন তৃণা। অপর্ণা সেনের আরশিনগর ছবিতে কাজ করা শুরু করেছিলেন ক্যামেরার পেছনে। তারপর থেকেই সেই দুনিয়াকে ভালোবেসে ফেলেছিলেন তিনি। এখন লাইট ক্যামেরা অ্যাকশনই দিন কাটে তার। তৃণা এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, শিক্ষিকা হওয়ার স্বপ্ন ছিল তার। সেই ইচ্ছে পূরণ করতে এমবিএ সিএস নিয়ে পড়াশুনো করেন তিনি। তারপর বেশ কিছুদিনের জন্য মোটা মাইনের চাকরিতেও ঢুকেছিলেন তিনি, কিন্তু পরে তিনি ঠিক করেন অভিনয় করবেন। মেয়ের এই সিদ্ধান্ত বাবা মা প্রথমে মেনে নিতে পারেননি। বাবা মায়ের মতের বিরুদ্ধে গিয়েই চাকরি ছেড়ে অভিনয়ে আসেন তিনি। অভিনয়ে আসার ছ মাসের পর হাতে কাজ পেয়েছিলেন। খোকাবাবু সিরিয়ালে আত্মপ্রকাশ হয় তৃণার। তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তৃণাকে। নিজের প্রতিভা এবং অভিনয় গুণে বাজিমাত করে চলেছেন অভিনেত্রী।